সিনেমাতে দেখছি প্রেম এমন করেই হয়, একবার ভাবি দরজা খুলে আবার লাগে ভয়।
ইতি আপু বাটি হাতে কোথায় গেছিলা?
পাশের ঘরের রিপারা পিঠা বানাইছিল, তিনবার গেছিলাম দেয় না, আরেকবার যাবো, দিলে দিব, না দিলে নাই।
তাই?
এত সোসা না আমি আবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে কিচেন রুম থেকে স্টার্ট করা। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, কেউ টেনে হিসেবে ভিডিও দেখবেন না। আর ইদানিং হচ্ছে ভিডিওতে ভিউ নাই কেন যে এমন হচ্ছে জানি না। যখন নতুন চ্যানেল খুলি তখনও কিন্তু এর চেয়ে অনেক দ্বিগুণ ভিউ হয়েছে, তো এখন কেন জানি এমন হইতাছে জানি না। মন মানসিকতা খুবই খারাপ, ভিডিও করতেও ইচ্ছে করে না এরকম অবস্থা দেখি। কয়েকদিন ধরে হচ্ছে এরকম অবস্থা, একদম ভিডিওতে ভিউ নাই। তো যে যেখান থেকেই ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে দেখে নিতে পারেন। তো এখন তো ইদানিং হচ্ছে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, রাত আর দিন 24 ঘন্টাই মনে হয় বৃষ্টি পড়ে, টিপ টিপ বৃষ্টি সারাদিনই পড়তে থাকে। তো রুমে থাকলে হচ্ছে বোঝা যায় না যে বাইরে বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে, বাইরে গেলে হচ্ছে বোঝা যায়। তো বাইরে গেছিলাম, দেখি রাস্তাঘাটের অবস্থা একদমই খারাপ, মানে কি যে অবস্থা, প্যাক ট্যাক সারা রাস্তাঘাটে পানি পুনি জমে গেছে, অবস্থা ভয়াবহ, এরকম অবস্থা। এত বৃষ্টি হলে তো রাস্তাঘাটের অবস্থা এরকম হইবই। তো আর বৃষ্টি মানে হচ্ছে রুমে বসে মজার মজার খাবার দাবার তৈরি করা, খাওয়া দাওয়া করা। বৃষ্টির দিনে কিন্তু যে কোনো খাবার টাবার খেতেও ভালো লাগে, আর হচ্ছে বানাইতেও হচ্ছে ভালো লাগে। তো ওদিনও কিন্তু আমরা পিঠা খাইছি, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা। এই দুটা পিঠা হচ্ছে ভীষণ পছন্দ, এর জন্য এই দুটা পিঠা একটু বেশি খাওয়া হয় আর কি। তো আজকে হচ্ছে আপু, ইতি আপু হচ্ছে আয়োজন করছে, কি পিঠার আয়োজন করলো দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে, আর সাথে থাকেন আর দেখাচ্ছি আপু কি পিঠার আয়োজন করলো, কি কি করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ক্যামেরায় বন্দি হয়ে যায়। তো দেখেন আপু কিসের মানে কি কি আয়োজন করলো। এটা কিসের ডা? পাটিসাপটা। এখানে বেটার একদম যে ডান পাটিসাপটা পিঠার জন্য।
আমার হাতে কথা কয়
ইতি আপু কি পিঠা বানাও ম্যাডাম?
না ফোন। এই যে অনেক দেশে কয় পোয়া পিঠা, আমরা বলি তেলের পিঠা।
মালপোয়া বলে, মালপোয়া।
অনেক দিকে পোয়া পিঠা বানাচ্ছি।
আপু হচ্ছে মালপোয়া বানাইতেছো, আমরা বলি তেলের পিঠা, অনেকে বলে আন্তাসা পিঠা, এক এক জায়গায় এক একটা বলে মানুষ। মাশাল্লাহ, পিঠা বানাইলে যদি এরকম না হয় ভালো লাগে না ভাজতে। হইতে থাকো, ওটা লাড়ার দরকার নেই, লইরা চেরা হোক।
বাসা লাইরা সাইরা উঠায় কয় মামুলা রাখিছি।
জালটা কি কমেন না?
আপন কমাই দিছি, তেল অতিরিক্ত তাইতে গেছিল। এরকম ভাজুন না লাল।
এখন দেখা যায় মিঠার পিঠার মতো, আর লাল করে বাজলে একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগে বেশি না। হয়ে গেছে একটা। সেরাইয়া দেয় বুড়াইয়া ওঠে, নাম কি?
এই যে পিঠা করি।
সেরাইয়া দেয় বুড়াইয়া ওঠে, এর নাম হচ্ছে তেলের পিঠা, আন্তাসা পিঠা। উল্টাইয়া দাও, লাল হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ,
তুমি সারা একদিন।
খুব সুন্দর পিঠা হইতাছে কিন্তু। গরমের মধ্যে কিন্তু পিঠা পুঠা খাইতে মজা লাগে না।
সিনেমাতে দেখছি প্রেম এমন করে হয়, একবার ভাবি দরজা খুলি আবার লাগে ভয়। সিনেমাতে দেখছি প্রেম এমন করেই হয়, একবার ভাবি দরজা খুলি আবার লাগে ভয়। সব ঘটনা শেয়ার করি।
যাতা দিও না, মাশাআল্লাহ। ভালো করে তেলটা ঝরুক তারপরে উঠেও। গরমের মধ্যে কিন্তু পিঠা খাওয়া যায় না, এখন তো বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব। ওদিনও কিন্তু আমরা এই পিঠাই বানাইছিলাম, তো আজকেও হচ্ছে আবার এই পিঠারই আয়োজন। তখনও বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, এই পিঠাটা বেশি খাওয়া হয়।
আমাদের এই পিঠাটা খাওয়া হয় বেশি না।
পাটিসাপটা আর তেলের পিঠা, এই দুইটা পিঠা বেশি খাওয়া হয়।
আচ্ছা,
আর হচ্ছে ছিট পিঠা। ছিট পিঠা হচ্ছে গরুর গোস, মুরগির গোস, হাঁসের গোস।
কালকে এই করুন আপনি, কালকে ওই হাত সই, হাত সই হ্যাঁ, তুমি আমি বানাবো কালকে।
হ্যাঁ, হাতের সই। এখন গরম, হাতের সই খাইবা?
হ্যাঁ, আমার রিবাই রিবা হাত সই খাও না, সই পিঠা খাও।
আচ্ছা বানামনি। এই দেখেন, আল্লাহ কে সুন্দরই হয় পিঠা। এবার বানাইলাম না আমরা, তারপরে তো এখন পিঠাটা বানায় খাই। কোনোদিন চিন্তা করছি একা নিজেরা পিঠা বানাই খাবো? কোনোদিনও কল্পনা করিনি। তেলের পিঠা হচ্ছে ভাজা শেষ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের পিঠা অনেক সুন্দর হয়েছে। ওদিনকার চেয়ে আজকের পিঠা বেশি ভালো হয়েছে। তো এখানে এক পাতিলা পিঠা হয়েছে অলরেডি। তো তেলের পিঠা ভাজা ডান। এখন হচ্ছে পাটিসাপটা পিঠা ভাজা হবে। এই যে আপু হচ্ছে ক্ষীর বানাইছিল, সেই ক্ষীর এটা খুব লোভনীয় একটা ক্ষীর, শুধু দুধ, দুধ আর হচ্ছে নারিকেল চিনি। পিঠার কারিগর কিভাবে পিঠা ভাজতেছে, এখন আর আমার ভাজতে হয় না, বুঝছেন? এখন ইতি আপুই ভাজা শিখে গেছে। আগে হচ্ছে আমি ভাজতাম, ইতি আপু সবই করে দিত। এখন আমি হচ্ছে ভিডিও করে ইতি আপু ভাজে, অ্যাসিস্ট্যান্ট। এখন আপুই হচ্ছে পিঠা ভাজতে পারে।
আজকে মাশাআল্লাহ তেলের পিঠা কিন্তু অনেক সুন্দর করে বাচ্ছে। আজকে তুমি পেহেলিবার না, মানে সব কিছু নিজে করলা। ইতা আজকের পেহেলিবার, প্রথমবার নিজেই সব কিছু করলো আজকে।
আর কি শিখলাম।
হ্যাঁ শিখলো, শেখার তো প্রয়োজন আছে।
আমার বিয়ে আইব না।
বিয়ে আইব না, বিয়ের পিঠা বানায় খাওয়াইবা না?
অবশ্যই অবশ্যই।
নিজে শেখা ভালো। তো আপু হচ্ছে মাশাআল্লাহ পিঠা বানানো শিখে গেছে। তো এই যে ক্ষীর দিয়ে দিছে এখানে। আজকের ক্ষীরটা অনেক মজা হয়েছে, কারণ কয় কেজি দুধ শুকাইছো জাল দিয়া?
3 কেজি।
3 কেজি দুধ জাল দিয়া শুকাইছে, এলা চিন্তা করছেন। তারপর হচ্ছে ক্ষীর বানানো হয়েছে,
এটা শুধু দুধ, কিছু দিনই তো।
শুধু দুধ, এই জন্য হয়েছে ক্ষীরটা মজা হয়েছে অনেক। পিঠা হাত দিয়ে উল্টে এলাইতেছে, গরম লাগে না? ও মা, মায়া মায়া দেখছেন, আমার হাতে একটু গরম সহ্য হয় না, আপু গরম জিনিস হাত দিয়ে কেমনে ধরে। ওঠা ওটা হয়ে গেছে না? এই যে পিঠা ডান, এই যে দেখেন অলরেডি 3টা হচ্ছে পিঠা ভাজা হয়ে গেছে। আজকে ই ভালো, আজকে রাশি ভালো, অনেক সুন্দর পিঠা হইতাছে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হইব, পরে পরে মুখ লাগবো নি। পিঠায় কিন্তু মানুষের মুখ লাগে, সাদা গুড়িতে মুখ লাগায় মানুষ।
নিচে মেয়ে আটকে রাখছে বরাবর।
তো পিঠা হচ্ছে এলপি গ্যাসে ভাজতেছি, কারণ লাইনের গ্যাস এখনো আসেনি আমাদের।
দেখো কি হবে, ভালো না।
একটু লাল লাল হইলে ওটা পিঠাটা খেতে হচ্ছে ভালো লাগে। হয়ে গেছে মাশাল্লাহ। ওঠা ওটা হয়ে গেল, আর ভালো লাগবে না।
রোল বানাইলাম, রোল।
রোল হলো রোল। আমাদের পিঠা হচ্ছে অলরেডি বানানো শেষ। ইতি আপু বাটি হাতে কোথায় গেছিল?
পাশের ঘরের রিপারা পিঠা বানাইছিল, তিনবার গেছিলাম দেয় না, আরেকবার যাবো, দিলে দিব, না দিলে নাই।
তাই
এত শোষা না আমি আবার পিঠা খাইছি।
এত সোসা না, নিজেই পিঠা বানাইছে এজন্য না।
তিনবার গেছিলাম, দেয় নাই।
আচ্ছা হ্যাঁ, মান সম্মান শেষ করে দিবা তুমি।
হ্যাঁ,
আমরা বানাই পিঠা দুদিন পর পর, তুমি মান সম্মান রাখবা কিছু?
এদিকে আমরা পিঠা বানাইছি।
তো এই যে আমাদের পিঠা হচ্ছে বানানো ডান, এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠা। তো আজকের পিঠা হচ্ছে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর বিশেষ করে বেশি ভালো লাগতেছে কারণ আজকে ইতি আপু নিজেই হচ্ছে চাল ব্লেন্ডার করছে, নিজেই গলছে। আমি শুয়ে আসছিলাম, আমার দেখি ডাক পারতাছে, ডাকতাছে শুধু, আমি বলতাছি যে এমনি বুঝি ডাকে, পরে আবার আসছে, পরে গেছি কয় দেখো তো গোলানো হয়েছে নি। এখন পরে দেখলাম যে সব কিছু একদম পারফেক্ট আছে। তো এখন হচ্ছে বিয়েরে বানিয়ে খাওয়াইতে পারবা না? তোমার কাছে ভালো লাগে না যে তুমি প্রথমবারের মতো বানাইছো?
আমরা মায়ের আমরা কালকে বিয়ে
মানে নিজের কাছেও ভালো লাগে নিজে যদি কোনো কিছু বানাইতে পারে আর কি। তো যাই হোক, আগে হচ্ছে আমি বানাইতাম, আপু সব কিছু রেডি করে দিত। তো এখন হচ্ছে যে আজকে আপু সব নিজেই সব রেডি করছে, নিজেই বানাইছে। আর দেখেন পিঠাগুলো কত ফুলকো ফুলকো, অনেক সুন্দর হয়েছে। তেলের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, আর পাটিসাপটা পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো প্রথমবারের মতো আপু পিঠা বানাইছে, কেমন হয়েছে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন।
পিঠাটা ক্যামেরা কিরকম লাগে?
দেখা যায়। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।